এখন আমাদের এখানে অলরেডি জলের সাজানোটা হয়ে গেছে। আর এখন দেখো আমি এখানে আর নেই, আমি চলে এসেছিলাম, কারণ কি আমাকে বলেছিল ছেলে স্নান নাকি দেখতে নেই, তো আমাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল অন্য একটা জায়গায়। তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইমটা স্পেন্ড করছিলাম, আর ভিতরে ক্যামেরা করা হচ্ছিলো আমার ফোন থেকে। আমার ননদের মেয়েরা সবাই মিলে আমার ক্যামেরাতে বাচ্চাটাকে স্নান করাচ্ছিল। তো আমি সেই দৃশ্যটা তো দেখতে পাইনি, এখন আমি ভিডিওতে দেখতে পাচ্ছি ও স্নান করছিল। আর আমার মা আমাকে এদিকে ডাকছিল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কিন্তু যেহেতু আমাকে বারণ করছে তো আমি আসতে পারবো না। তো এইভাবে ওর একটুখানি যেহেতু বেলা হয়ে গেছিলো স্নান টান করানোর জন্য, সবাই মিলে এখন সেলফি নিয়ে ব্যস্ত হয়ে গেছে, দেখো সেলফি তুলবে বলে। আর এদিকে বাচ্চাটা জলের মধ্যে বসে আছে। আমার তো ভীষণই কষ্ট লাগছিল তখন যে বাচ্চাটা যেন ঠান্ডা না লেগে যায়, কিন্তু সত্যি সত্যি তারপরে ঠান্ডা প্রচুর লেগেছিলো সেই দিনে। যখন রাত্রেবেলা আমি ওকে কোলে নিয়েছি, দেখছি যে মানে ওর নাক থেকে অলরেডি মানে ঠান্ডা জলটা আর কি বেরোচ্ছে আর কি। তো ওকে অনেক বেলা অবধি ওকে স্নান টান করতে একটু টাইম লেগে গেছে, দেরি হয়ে গেছিলো, যে টাইমটা আমি ওকে স্নান করাই না। কিন্তু দেখো দারুণভাবে ওকে এনজয় করছিল, ওই ফুলের মধ্যে স্নান করাচ্ছিল। আর সব কিছু আমরা সবাই মিলে রেডি করেছি, আমি নিজে হাতে ফুলগুলো সাজিয়েছি। এরপরে দেখো ওকে জল থেকে তুলে গা মোছানোর পালা চলছে। আর বাচ্চাগুলো তো এখানে দারুণ এনজয় করছে, কেউই সিট ছেড়ে নড়তে চাইছিল না একদমই। এদিকে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর মিউজিক চলছিল, টোটালি অ্যাম্বিয়েন্সটা জাস্ট ফাটাফাটি ছিল, ভীষণ এনজয় করলাম।